পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে ভোটের তিন মাস আগে কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত। কিছুদিন আগে ভারতের বিভিন্ন জায়গায় ভোট হয়েছে, কিন্তু সেখানে কোনো অশান্তি হয়নি। কিন্তু এখানে যখনই ভোট আসে তখনই ধমকানি চমকানি শুরু হয়ে যায় এবং অশান্তি শুরু হয়। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্যই করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সন্দেশখালী প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, সন্দেশখালীতে শান্তি তখনই ফিরবে যখন পুলিশ শেখ শাহজাহান এবং তার সাকরেদদের গ্রেপ্তার করবে। তাদের গ্রেপ্তার করলে একদিনেই সেখানে শান্তি ফিরবে। তিনি বলেন, শাহজাহান এবং তার যে দশ বারো জন সাকরেদ এবং শিবু হাজরা তার যে সাকরেদ রয়েছে তারা সেখানে ঘোরাঘুরি করছে, তাদের গ্রেপ্তার করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। রবিবার ইসলামপুরে দলীয় কর্মীদের সঙ্গে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সাংবাদিকদের এমন কথাই বললেন তিনি। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার কি বলছেন শুনব।
না না, কেন্দ্রীয় বাহিনী তো মার্চ মাসে কেন? আমি তো বলবো ভোটের তিন মাস আগে থেকে থাকা উচিত। পশ্চিমবঙ্গের যা অবস্থা, গোটা ভারতবর্ষে কতগুলো রাজ্যে ভোট হয়ে গেল, আমরা প্রায় তিনটে চারটে রাজ্যে ক্ষমতায় এলাম। শুনেছেন একটাও কথা যে কোথাও পোস্ট পোল ভায়োলেন্স বলে কিছু হয়েছে? আর এখানে দেখুন ভোটের আগে থেকে ধমকানি চমকানি শুরু হয়ে যাবে। এখন অবশ্য গলার ভয়েস কমে গেছে, এখন আর অত খেলা হবে খেলা হবে বাজাচ্ছে না, কারণ ইডি cbi খেলছে এখন, আর ওরা দেখছে শুধু তাকিয়ে তাকিয়ে। তো কিন্তু ভোট এলেই এই যে অত্যাচার মানুষের উপর, সেই জন্য সেন্ট্রাল বাহিনী দরকার, মানুষের উপর যেন অত্যাচার না হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো। তো সেন্ট্রাল বাহিনী ছাড়া এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন সম্ভবই না।
এদিন কংগ্রেসকে ডুবন্ত নৌকা বলেন সুকান্ত মজুমদার। বাংলায় একটা কথা আছে, ডুবন্ত মানুষ খড়কুটো ধরে রাখতে চায়, তাই কংগ্রেস এখন খড়কুটো খুঁজে বেড়াচ্ছে। কখনো তৃণমূলকে ধরছে, কখনো সিপিএমকে ধরছে, তারা সাপের গালেও চুমু খাচ্ছে, কখনো আবার ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। দুই নৌকাতে চলাচল করলে যা হওয়ার তাই হচ্ছে। তিনি বলেন যে কংগ্রেস এবং সিপিএম একই সঙ্গে আছে, এবার তাদের ঠিক করতে হবে তারা তৃণমূলের সঙ্গে যাবে কিনা। সুকান্ত মজুমদার বলেন, এবার লোকসভা ভোটে বাংলাতে তৃণমূলের থেকে একটা আসন হলেও বেশি পাবে বিজেপি। কি বলেছেন শুনবো।
কংগ্রেস এখন হচ্ছে ডুবন্ত নৌকো। ওই বলে বাংলায় একটা কথা আছে যে ডুবন্ত মানুষ খড়কুটোকে ধরে বাঁচতে চায়। তো খড়কুটো খুঁজে বেড়াচ্ছে, তৃণমূলকে ধরছে, কখনো সিপিএমকে ধরছে, কখনো সাপের গালেও চুমু খাচ্ছে, কখনো ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। দু নৌকোই পা দিয়ে চললে যা হয় তো কংগ্রেসের তাই হবে।
অধীররঞ্জন চৌধুরী সিপিএম এর সাথে জোট করে একটা বার্তা দিয়েছে।
না না, কংগ্রেস আর সিপিএম তো একসাথে আছে। এবার কংগ্রেস সিপিএমকে ঠিক করতে হবে, অধীরদাদেরকে ঠিক করতে হবে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যাবে কি যাবে না।
এবার লোকসভা নির্বাচনের এবার লোকসভা নির্বাচনের কি টার্গেট রয়েছে আপনাদের?
শেষ করুন।
কতগুলো সিট পাবেন? আঠারোটা তো গতবার পেয়েছিলেন।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী টার্গেট আমাদের সামনে বেঁধে দিয়ে গেছেন, আমরা সেই টার্গেটকে সামনে রেখে এগোচ্ছি। তৃণমূলের থেকে একটা হলেও বেশি সিট পাবো।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিক তন্ময় চক্রবর্তী কি রিপোর্ট পাঠাচ্ছে দেখব।
পশ্চিমবঙ্গের যা বর্তমান পরিস্থিতি তাতে ভোটের তিন মাস আগেই কেন্দ্রীয় বাহিনীর আসা উচিত, এমনটাই মন্তব্য করেছেন আজ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি অবশ্য এর কারণ ব্যাখ্যা দিয়ে বলেন যে সামনেই ভোট, আর ভোট মানেই এই রাজ্যে সন্ত্রাসের রাজনীতি। তিনি উদাহরণস্বরূপ বলেন যে বিগত দিনে মানে কিছুদিন আগে যে সমস্ত রাজ্যে যে ভোটগুলো হলো সেখানে তো কোনো ভায়োলেন্স হয়নি, পোস্টপোল ভায়োলেন্স তো হয়নি, আর এখানে ভোট আসলেই মানুষকে ধমকানো চমকানো শুরু হয়ে যায়, আর সেটা বিগত দিনেও হয়েছে, এবারেও তারা আশা করছে। তাই কেন্দ্রীয় বাহিনীর ভোটের তিন মাস আগে ডিপ্লয়মেন্ট যদি করা যায় তাহলে খুবই ভালো। আর তিনি বলেছেন যে এই রাজ্যের বর্তমানে যে ভাবে চলছে রাজ্য, তাতে কিন্তু মুখ্যমন্ত্রীর কিন্তু পদত্যাগ করা উচিত, কারণ সন্দেশখালীর ঘটনায় কিন্তু আবার নতুন করে মানুষকে জাগিয়ে তুলেছে, কিভাবে সেখানে সেই ধরনের ঘটনা ঘটেছে। তিনি বলেন যে সন্দেশখালীতে শাহজাহান শেখ মানে যদি গ্রেপ্তার করা যায় তাহলেই কিন্তু সেখানে কিন্তু সমস্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কিসের এত ভয় পুলিশের যে বা রাজ্য সরকারের যে শাহজাহানকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে না? সব মিলিয়ে আজ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে সাংবাদিক সম্মেলনে চাটা ঝোলা ভাষায় কিন্তু আক্রমণ করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য তৃণমূল কংগ্রেসকে।
আর এদিকে পশ্চিমবঙ্গে যা অবস্থা তাতে ভোটের তিন মাস আগে কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত। কিছুদিন আগে ভারতের বিভিন্ন জায়গায় ভোট হয়েছে, কিন্তু সেখানে কোনো অশান্তি হয়নি। কিন্তু এখানে যখনই ভোট আসে তখনই ধমকানি চমকানি শুরু হয়ে যায় এবং অশান্তি শুরু হয়। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্যই করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সন্দেশখালী প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, সন্দেশখালীতে শান্তি তখনই ফিরবে যখন পুলিশ শেখ শাহজাহান এবং তার সাকরেদদের গ্রেফতার করবে। আর এদিকে এই নিয়ে সুকান্ত মজুমদার কি বলছেন শুনবো আরো একবার।
না না, কেন্দ্রীয় বাহিনী তো মার্চ মাসে কেন? আমি তো বলবো ভোটের তিন মাস আগে থেকে থাকা উচিত। পশ্চিমবঙ্গের যা অবস্থা, গোটা ভারতবর্ষে কতগুলো রাজ্যে ভোট হয়ে গেল, আমরা প্রায় তিনটে চারটে রাজ্যে ক্ষমতায় এলাম। শুনেছেন একটাও কথা যে কোথাও পোস্ট পোল ভায়োলেন্স বলে কিছু হয়েছে? আর এখানে দেখুন ভোটের আগে থেকে ধমকানি চমকানি শুরু হয়ে যাবে। এখন অবশ্য গলার ভয়েস কমে গেছে, এখন আর অত খেলা হবে খেলা হবে বাজাচ্ছে না, কারণ ইডি cbi খেলছে এখন, আর ওরা দেখছে শুধু তাকিয়ে তাকিয়ে। তো কিন্তু ভোট এলেই এই যে অত্যাচার মানুষের উপর, সেই জন্য সেন্ট্রাল বাহিনী দরকার, মানুষের উপর যেন অত্যাচার না হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো।
এদিকে এদিন সুকান্ত মজুমদার কংগ্রেসকে ডুবন্ত নৌকা বলেন। তিনি বলেন যে বাংলায় একটা কথা আছে, ডুবন্ত মানুষ খড়কুটো ধরে রাখতে চায়, তাই কংগ্রেস এখন খড়কুটো খুঁজে বেড়াচ্ছে, কখনো তৃণমূলকে ধরছে, কখনো সিপিএমকে ধরছে।
তো কংগ্রেস এখন হচ্ছে ডুবন্ত নৌকো। ওই বলে বাংলায় একটা কথা আছে যে ডুবন্ত মানুষ খড়কুটোকে ধরে বাঁচতে চায়। তো খড়কুটো খুঁজে বেড়াচ্ছে, তৃণমূলকে ধরছে, কখনো সিপিএমকে ধরছে, কখনো সাপের গালেও চুমু খাচ্ছে, কখনো ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। দু নৌকোয় পা দিয়ে চললে যা হয় তো কংগ্রেসের তাই হবে।
অধীর রঞ্জন চৌধুরী সিপিএম এর সাথে জোট করে একটা বার্তা দিয়েছে।
না না, কংগ্রেস আর সিপিএম তো একসাথে আছে। এবার কংগ্রেস সিপিএমকে ঠিক করতে হবে, অধীরদাদেরকে ঠিক করতে হবে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যাবে কি যাবে না।
এবার লোকসভা নির্বাচনের এবার লোকসভা নির্বাচনের কি টার্গেট রয়েছে আপনাদের?
শেষ করুন।
কতগুলো সিট পাবেন? আঠারোটা তো গতবার পেয়েছিলেন।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী টার্গেট আমাদের সামনে বেঁধে দিয়ে গেছেন, আমরা সেই টার্গেটকে সামনে রেখে এগোচ্ছি। তৃণমূলের থেকে একটা হলেও বেশি সিট পাবো।
এদিন তিনি বলেন, বাংলায় একটা কথা আছে, ডুবন্ত মানুষ খড়কুটো ধরে রাখতে চায়, তাই কংগ্রেস এখন খড়কুটো খুঁজে বেড়াচ্ছে, কখনো তৃণমূলকে ধরছে, কখনো সিপিএমকে ধরছে। তারা সাপের গালে চুমু খাচ্ছে, আবার ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। দুই নৌকায় চলাচল করলে যা হওয়ার তাই হচ্ছে। তিনি বলেন যে কংগ্রেস এবং সিপিএম একই সঙ্গে আছে, এবার তাদেরকেই ঠিক করতে হবে তারা তৃণমূলের সঙ্গে যাবে কিনা। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।